Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
এমনি টাইম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর সামনে এসে দেখে, আয় আশ্চর্যের ব্যাপার, আশ্চর্যের ব্যাপার। হযরত ওমর ওইখানে দাঁড়ায় চিৎকার দিয়ে বলতে লাগলেন, এ মদিনাবাসী, আইসা দেখে যাও কত দামি ঘোড়া মসজিদ নববীর মধ্যে সওয়ার করতেছে, কত দামি ঘোড়া মসজিদ নববীর বারান্দার মধ্যে চড়তেছে। আইসা দেখে যাও, দেখে যাও। হযরত ওমর মদিনাবাসীর জানিয়ে দিতেছে, কত না দামি ঘোড়ার উপরে যারা সওয়ার হইছে তারা না জানে কত দামি। আল্লাহু আকবার। এবার চিন্তা করে দেখেন আমার নবী কেমন মহব্বত করতেন। আল্লাহু আকবার বলেন না। সেই জন্য মনে পড়ে গেল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে এসে বলতেছেন, না ভাই, আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাই। বলে কি বিষয় বলো? বলে না না ভাই, তুমি রাগ করবো না। তা বলে না, রাগ করবো না। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। কোনো দুঃখ কি আছে? আরে পৃথিবীতে কিছু করো বা না করো, যে একবার আমার নবীর কাছে হাজির হয়ে গেছে তার জীবনে আর কোনো দুঃখ নাই। কথা বলে ঠিক কিনা? চোখটা বন্ধ করলে যেন আমার নবীকে দেখতে পায়। আল্লাহ আকবার বলেন না। আমার নবীর রওজা দেখতে পায়, জান্নাতুল বাকি দেখতে পায়। কথা বলে ঠিক কিনা? ওরে যে গিয়েছে এক কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, হৃদয় জুড়ে মদিনা আছে রে। ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা আমার ফরিয়াদ চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। ডান হাত বলে বলেন না ইয়া রাসূলুল্লাহ, তিনবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আর বলেন রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, দাও নূরানি হাত চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত, আমার অন্তর জুড়ে মদিনা সেরে, হৃদয় জুড়ে মদিনা সেরে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। বলো সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা
আমার অন্তরে।
বলেন। আমার প্রিয় সুন্নি ভাইরা, ইমানদার ভাইরা, ওই নবীর মহব্বত, নবীর ভালোবাসা, আহলে বায়াতের মহব্বত ভালোবাসা যদি অন্তরে স্থাপন করতে পারি, খোদার কসম দিয়া বলতে পারি, মৃত্যুর আগে হলেও ওই নবীর দিদারে মুস্তাফা পাওয়া যাবে, ঠিক কিনা? আলোচনা একদম শেষ প্রান্তে নিয়ে যাচ্ছি। ইমাম হুসাইন বলতে, শিমর আমার এদিক দিয়ে তুমি আঘাত করতে পারবে না। ইমাম হুসাইন দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ চেয়ে নিলেন। এক রাকাত নামাজ মাত্র পড়লেন, দ্বিতীয় রাকাত পুরোপুরি পড়ার সুযোগ দেয় নাই। যেই মুহূর্তে নামাজের সেজদার মধ্যে গেলেন, এমন ভাবে তীর মেরে দিল, এমন ভাবে তরবারি মেরে দিল, ইমাম হুসাইনের দেহ মোবারক একদিকে, চেহারা মোবারক, মাথা মোবারক আরেকদিকে চলে গেল। আইরে ইয়াজিদের টাকার কিনা গোলাম বুঝি এমন হয়ে যায়। ইমাম হুসাইনের দেহ মোবারক একদিকে, চেহারা মোবারক আরেকদিকে, এই দেহ থেকে আওয়াজ আসে লা ইলাহা ইল্লাল্লাহ, জবান দিয়া বের হয়ে যায় মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে ওই ইয়াজিদের বাহিনীরা ইমাম হুসাইনের কণ্ঠনালী দিয়ে একটা তীর ঢুকাইয়া দিছে। আরে আঘাত কইরা, হত্যা কইরা, শাহাদাত কইরা তো শেষ করে নাই। ইবনে জিয়াদের দলেরা ইয়াজিদের হুকুমে কণ্ঠনালী দিয়ে একটা তীর দিয়া দিছে, দুই কান দিয়ে দুইটা তীর দিয়া দিছে, জুলফিকার চুলের মধ্যে দইরা ইয়াজিদের রাজ দরবারে নিয়ে রওনা দিছে রে। বডি কইরা রইছে কারবালায়, ইমাম হুসাইনের চেহারা নিয়ে যাচ্ছে পুরস্কারের জন্য। এবার চিন্তা করে কত নির্যাতন তারা চালাইলো, কত কষ্ট ইমাম হুসাইনকে দিল, কত আঘাত ইমাম হুসাইনকে দিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হুসাইনের চেতনা আমাদের অন্তরে থাকতে হবে। কেন থাকতে হবে? এই জন্য থাকতে হবে, মনোযোগ দিয়ে শুনে রাখবেন। মুহররমের দশ তারিখ আল্লাহ মুসা নবীর ঘটনা ঘটাইলেন ঠিক। ঈসা আল্লাহ পাক ইব্রাহিম নবীর ঘটনা, আদম নবীর ঘটনা, নূহ নবীর ঘটনা, সমস্ত নবীর ঘটনা ঘটাইছে ঠিকই, কিন্তু এখন তো আর মুসার জমানা নাই, এখন তো আর ঈসার জমানা নাই, এখন তো আর কালিমুল্লাহর জমানা নাই, এখন তো ইব্রাহিমের জমানা নাই, এখন তো আর কোনো জমানা নাই। আমরা আখির জামানার নবীর উম্মত। আমাদের নবীর নাতিকে কারবালার প্রান্তরে যে যাহা শাহাদাতের পেলা পান করেছে, আমাদের অন্তরে ওই মুসার তামান্না না, ঈসার তামান্না না, নূহুর তামান্না না, আদমের তামান্না না, আমাদের অন্তরে থাকতে হবে ইমাম হুসাইনি তামান্না। এটার নামে হলো ঈমান। মিম্বারের দিকে বলে যে হ্যাঁ, আশুরার ব্যাপারে ফজিলত আছে। কি ফজিলত করে দিছে? এই খাতির নবী বলছে এই আশুরা আছে, একটা রোজা রাখলে দুইটা রোজা রাখলে সওয়াব আছে, এতটুকু পর্যন্ত শেষ আর নাই। আমার নবী কইছে শোনো, তোমাদের চাইতে মুসার হকদার কিন্তু আমরা বেশি। এখন তো মুসা নবীর জমানা চলে গেছে, ঈসা নবীর জমানা চলে গেছে। আমার নবী কয় শোনো, আমি নবী থাকা অবস্থায় যদি ঈসা নবী আসমান থেকে আসে আর তোমরা যদি আমাকে বাদ দিয়ে ঈসার দলে চলে যাও, ঈসা সহ সবাই ধ্বংস হইয়া যাইবা। আমার নবী থাকা আমি থাকা অবস্থায় যদি মুসা যদি আত্মপ্রকাশ করে, তোমরা যদি আমাকে চাইরা মুসার দলে চলে যাও, তোমরাও ধ্বংস হইবা, মুসাও ধ্বংস হইব। সুতরাং ঘটনা ঘটছে ঠিকই এক এক নবীর জামানায়, সব ঘটনা তাদের জামানায় শেষ হইয়া গেছে, কিন্তু আমাদের এই যুগে শেষ জামানায়, আখির জামানায় ওই মুসা আর ওয়াজ করলে চলবে না, ঈসার ওয়াজ আর চলবে না। আমাদের অন্তরে তামান্না দিল থাকতে হবে হুসাইনি চেতনা, ঠিক কিনা? কোন চেতনা থাকতে হবে? হুসাইনি চেতনা থাকতে হবে। তাহলে মনে করবেন ইমানিয়তের শাহাদাতের কারণে, এই আত্মত্যাগের কারণে আমাদের জন্য কি কল্যাণ হয়েছে, আমাদের জন্য কি উপকার হয়েছে। কারবালার সাথে আমাদেরকে শিক্ষা দিয়ে যায় এটাই যে কখনো বাতিলের কাছে মাথা নত করিও না, বলে মাথা নত করিও। এরা যদি বাইশ হাজার হয়, তোমরা যদি বাইশ জন হও, তারপরে কারবালার ময়দান থেকে শিক্ষা যে ন্যায়ের পথে, হকের পথে, সত্যের পথে তোমরা থাকবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন ইয়াজিদরা মনে করছিল তারা বিজয় লাভ করেছে, না তারা করতে পারে নাই, ইয়াজিদ শেষ। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন আছে না নাই? আছে না নাই? আজকে কোথায় ইয়াজিদেরা? আজকে কোথায় হাত? কোথায় আছে নমরুদ? কোথায় আজকে ফেরাউন? কোথায় হামান? কোথায় আজকে তার বাহিনীরা? ইয়াজিদ নাই। সবাই তাকে লানত দেয়, অভিশাপ দেয়, এই নামে কেউ নামও রাখে না। জানে এটার উপর আল্লাহ লানত আছে, আমার নবীর কলিজা আঘাত দিয়েছে। ইমাম হুসাইন ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের মাহফিল হবে কিন্তু সেই কারবালার চেতনা নিয়ে। সারা বাংলাদেশে আজকে বিভিন্ন জায়গায় কারবালার মাহফিল হচ্ছে। আমি দেখতেছি আমার দেশে ইসলামের নাম বলে, ইসলামের কথা বলে অনেক লোক আছে, অনেক সংগঠন আছে, কিন্তু এই মুহররম মাসে একটা অনুষ্ঠানে দেখি নাই। সারা বাংলাদেশ সারা ওয়ার্ল্ডে যা হইতেছে আলহামদুলিল্লাহ, হোসাইনি প্রেমিক যেখানে আছে সেখানে বাতি জ্বলবেই জ্বলবে। কথা বলে ঠিক কিনা? সেখানে বাতি জ্বলবেই। সেই হোসাইনি আদর্শ নিয়ে আমরা থাকতে চাই, বাঁচতে চাই। ইয়াজিদ লানতুল্লাহ আলাইহি বলেন, ইয়াজিদ কি? বলেন ইয়াজিদ কি? লানত। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিরকাল আছেন, থাকবেন। উনি হচ্ছে জান্নাতের যুবকদের সরদার। এক হোসাইন কি তোমরা তোমরা বিজয় লাভ করেছো না, এক হোসাইন শহীদ হয়েছে, লক্ষ লক্ষ ইমাম হোসাইন দুনিয়াতে রেখে গেছে। কথা বলে ঠিক কিনা? বলে কিনা? বলে কিনা? বলে বলে। এটা ইমানিয়তের দণ্ডে তারা বলে। আসলে এগুলোর নাম তো ইমান না, এগুলোর নাম হচ্ছে আমল। বলে এগুলোর নাম কি?
আমল।
এগুলোর নাম কি? আমল। এবার ইমান এর সংজ্ঞা, ইমান কাকে বলে আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, শুনেন। আচ্ছা, আমি তো বলছি না, যদি আমি মিথ্যা বলে থাকি তাহলে আমি তো এখানে থাকি সবসময়, আপনারা আমাকে ধরবেন, জানবেন, জানার চেষ্টা করবেন। ইমাম বুখারী, ইমাম উনি বুখারী শরীফের মধ্যে একটা ইমানের সংজ্ঞা একটা এনেছেন। ও ইমাম বুখারী, আহা, আমার নবীর খুশবু পেয়ে এত দামি হলো কেন, এত দামি হলো কেন? বলে ইমাম বুখারী ইমানের সংজ্ঞা একটা মাত্র এনেছেন বুখারী শরীফের মধ্যে। উনি বলতেছেন ইমান কাকে বলে জানো? বলে হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীর ভালোবাসা মুহাব্বতের নামই হলো ঈমান।
সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীর মুহাব্বত ভালোবাসার নামই হচ্ছে কি? এবার আপনারা বলেন ঈমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনে শুনে, এটা একটা মুহাব্বতের ডাক। এটা চক্ষু বন্ধ করে এদিক সেদিক তাকাইলে আপনারা বুঝতে পারবেন না। এটা চক্ষু বন্ধ করে নবীজির রওজাটা ধ্যান করে, আমার নবীজির রওজা মোবারক আমার চোখের সামনে, আমি আমার নবীর রওজার কাছে বসে বসে নবীকে ডাকতেছি, তখন দেখবেন অন্তর চক্ষু খুলে যাবে। একবার হলেও আমার নবী আপনাকে ডেকে মদিনা নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা একটা হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ফৈজুদ্দিন নবী গো, আপনার দিদার মৌতের যাতনা থাকিবে না আমার। ফৈজুদ্দিন নবী দিদার যাতনা থাকিবে না আমার, দয়া যে করে দিও গো দিদার, দয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। গোসল করা বলিয়া লয় গোকলে গোলাম বলিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির শিয়া দিও গো নবীজি পর্দা উঠায়া, করিব সালাম কদম চুমিয়া, করিব সালাম কদম চুমিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কবরের আধার যাবে গো চলিয়া, ঠিক না? নারী নূরের ঝলক লাগিয়া কবরের আধার যাবে গো চলিয়া, দয়া যে করে দিও গো দিদার, দয়া যে করে দিও গো দিদার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া। আসেন সবাই নবীকে সালাম দেন, ইয়া নবী।
শুনিতাম।
আসলে ইসলাম দুই ভাগে বিভক্ত, একটা ইয়াজিদি ইসলাম, একটা হুসাইনি ইসলাম। শর্টের ভিতরে শেষ করে দিলাম যে আজকে আমরা যে ইসলাম চাই, একমাত্র শান্তির ধর্মই হলো ইসলাম, ইন্নাল্লাহ দিন ইসলাম। আমরা এই শান্তির ধর্মের মধ্যে যাতে থাকতে পারি, আমরা যাতে আহলে বাইতের কদমে থাকতে পারি, আমরা যাতে নবীর যেখানে গুণগান হয়, যেই মাদ্রাসার নবীর গুণগান চলে, যাতে আমরা এই তরিকাতে থাকতে পারি। বিশেষ করে আপনারা আমাদের এই মাদ্রাসার দিকে আমাদের একজন বিশেষ মেহমান রয়েছেন, আমি খোরশেদ ভাই আমাদের মাঝে এসেছেন। আমরা ভাইয়ের বয়ান হুজুর সাথে বলেছি আপনাদেরকে যে হৃদয় বিদারক ঘটনা কিন্তু যদি বর্ণনা করতে যায় তিন দিনও শেষ হবে না। তো যাই হোক, এই সংক্ষিপ্ত আকারে আপনারা এসেছেন, আপনাদেরকে আমাদের মাদ্রাসার কমিটির পক্ষ থেকে যারা আজকে আয়োজনে কষ্ট করেছেন সবাইকে কৃতজ্ঞতা জানাই, এবং যারা কষ্ট করে এসেছেন আমি খোরশেদ ভাইকে আমাদের মাদ্রাসার ছাত্রদের উদ্যোগে মাদ্রাসার জন্য কিছু বলার জন্য দিক নির্দেশনামূলক এবং দান অনুদানের জন্য।
একটা মার্কাজ এই জায়গায় আছে আমি জানতাম না। যদি আমি এই এলাকায় থাকি, জানেন তো সুন্নি জামাতের লোকজন কম, আমরা মসজিদ খুঁজে পাই না নামাজ পড়া, সুন্নি জামাতে সুন্নি মসজিদ পাইনি। এখন এরকম একটা জায়গায় একটা প্রতিষ্ঠান হচ্ছে, এটার দিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখা দরকার। আমি আপনাদের কাছে অনেকটা ধন্য মনে করতেছি হুজুরের আলোচনা। আসলে হক বাতিল, হক এবং বাতিলের এটাকে পৃথক করে গেছেন কিন্তু কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হক আর বাতিল হচ্ছে এজিদ, হক এবং বাতিল এই দুটো জিনিস। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কে মহব্বত, আহলে বাইতকে মহব্বত করাই হচ্ছে সুন্নি জামাত। মোট কথা এটা। ঈমান হচ্ছে আমাদের যারা আহলে বাইতের উপর মহব্বত আছে, ভালোবাসা আছে, প্রেম আছে, তারাই একমাত্র সুন্নি দাবিদার, আহলে সুন্নাত ওয়াল জামাত। সুন্নি ভিত্তিক আমি হজ এবং উমরা কাজগুলো করে নিয়ে আসি। তো এটা আমার ব্যবসা না, এটা হলো আমার খেদমত। আর আমার ব্যবসা হয়েছে, আমি একটা প্রতিষ্ঠানের কোম্পানির চেয়ারম্যান ছিলাম, বর্তমানে এক্সিকিউটিভ ডিরেক্টর। সময় দিতে পারি না, ওইখানে আরো দুইজন পার্টনার আছে। শুরুতে আমি থাকবো, তাই যদি সম্ভব হয় আলোচনা করতে পারবো, অসুবিধা নেই। তা আমার জন্য দোয়া করবেন। শুধু একটা কথা বলে যাই, হক এবং বাতিল সেই জিনিসটা বাইচা চলবেন। আমরা জানেন সুন্নি জামাত আছি এখানে, সুন্নিরা বেজাল, কোনটা হক কোনটা বাতিল এটা একমাত্র আহলে বাইতের মহব্বত ছাড়া এটা বোঝা যাবে না। এলাকায় থাকি দীর্ঘ বছর, প্রায় দশ।
এই বন্ধু যারা যারা আছেন সবাইকে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আজকে দীর্ঘক্ষণ ধরে আমরা হুজুরের বয়ান শুনলাম, কাসিদা শুনলাম, বড় হৃদয় হৃদয় বিদারক কাসিদাগুলি শুনলাম। আমাদের প্রাণ ভরে গেছে, আমাদের হৃদয় গলে চোখ দিয়ে পানি ঝরেছে কারো কারো। তো এইটা এইটা পাওয়া যায় না আজকাল, এটা পাওয়া যায় না আজকাল, সবাই হচ্ছে ব্যবসা।
من الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار صغير وقل رب ارحمهما كما ربياني صغيرا. یا الہی رحم فرما مصطفیٰ کی واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کی واسطے۔ ہم گنہگار پہ تیری مہربانی چاہیے، سب گناہ تر جائیں گے رحمت کا پانی چاہیے۔ معاف کر دے اے خدائے تو جہاں میرے گناہ، معاف کر دے اے خدا خیر النساء کی واسطے۔ ہر طرف سے فوج غم نے آنکھ گھیرا ہے ہمیں، دے بنایا رب شہید کربلا کی واسطے، دے بنایا رب شہید کربلا کی واسطے۔ رب العالمین আল্লাহ বাদে মাগরিব থেকে কোন পাড়া শাহজালাল রোডে তাজদারে মদিনা সুন্নি হাফিজিয়া ওয়ালিয়া মাদ্রাসার মধ্যে আল্লাহ পবিত্র আশুরা শরীফ উপলক্ষে ঐতিহাসিক কারবালাকে স্মরণ করে আয় আল্লাহ আমরা এই মাহফিলগুলো করে যাচ্ছি। আজকে আমাদের মিলাদ মাহফিল, কারবালার মাহফিল কবুল করে নাও। রব্বুল আলামিন সবের হাদিয়া দিলের নবী মায়ের নবীর রওজা মুবারকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও। আহলে বায়াত আযম মুহতারাম উম্মাতুল মুমিনিন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা সাহাবী তাবিঈন তাবিঈন খুলাফা রাশিদিন আল্লাহ শানে উহুদ শানে বদর শানে খন্দক শানে ইয়ারমুক শানে কারবালা সহ কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইমাম হুসাইন।
কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সরফদিয়া, নিজামিয়া, শফিয়া, বাংলার সম্রাট শাহজালাল শাহ আব্দুল আলিয়া সহ খাজা গরিব নওয়াজ প্রভু আব্দুল কাদের জিলানী, আমাদের আপন আপন পীর মুর্শিদ যে যেখানের মধ্যে শুয়ে আছেন সকলের দরবারে দরবারে সওয়াবগুলো পৌঁছা দাও। আল্লাহ, কে জানি গো মা হারায়া হাত বাড়াইছে, কে জানি রে আমার মতো বাবা হারায়া হাত বাড়াইছে। এমন দুঃখী আছে যাদের মা নাই বাবা নেই গো আমার আল্লাহ, তাদের আব্বা আমার কবরে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানি বংশধর মুরব্বীরা যারা কবর দেশে চলে গেছে এদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মাহফিলে যারা যারা অনুদান দিল, তারা বুদ্ধি শ্রম পরামর্শ দিয়ে অক্লান্ত পরিশ্রম করে জান্নাতের বাগান সাজাইলে, মাহফিল সাজাইল, তোর জাহানের কল্যাণ এদেরকে দান করে দাও। আল্লাহ, কিয়ামতের ময়দানে যখন কেউ কাউকে চিনবে না, এদিক সেদিক ঘোরাফেরা করবো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার দামানে আহলে বায়াতের দামান আমাদেরকে কবুল করে নিও। ও মালিক, ইমাম হুসাইন যেন দেখে দেখে আমাদেরকে বলতে পারে এটা আমার নানার উম্মত, আমি হুসাইনের আশিক প্রেমিক, আমাদেরকে সুপারিশ করে যেন জান্নাতে নিয়ে যায়। আল্লাহ, তাজদারে মদিনা আমার নবীর সাদকায় এই বাগানটাকে কিয়ামত পর্যন্ত কায়েম ও কায়েম রাইখা দাও। আমরা একটা নির্দিষ্ট জায়গা গিয়ে বসতে পারি, আল্লাহ সুন্নিয়তের খেদমত করতে পারি, তরিকা তাসাউফের খেদমত করতে পারি, ইমাম হুসাইনের পক্ষে কথা বলতে পারি, ওলি আল্লাহর পক্ষে কথা বলতে পারি। ও রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। বান্দাদের মন্তরে কি তামান্না, কি দিলের আশা, আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা গুনাহগার ডাকি বারে বার, আল্লাহ আমরা গুনাহগার ডাকি বারে বার, আল্লাহ তুমি ক্ষমা না করিলে ক্ষমা পাবো কার, আল্লাহ তুমি দয়া না করিলে দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আল্লাহ আমরা গুনাহগার। মাবুদ, আখরি ফরিয়াদ, যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে যাবো আমার আল্লাহ, আপন মানুষগুলো যেদিন উপর হয়ে যাবে, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।